ছাড়তে হবে।
আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 350 অস্থায়ী কর্মচারী বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে আজ থেকে কর্মবিরতি পালন করছে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের এই কর্মবিরতি। প্রায় 300 অস্থায়ী কর্মচারী এদিন ধর্নায় বসে। অভিযোগ, এর আগেও টানা 80 দিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শান্তিপূর্ণ অবস্থান করেছিলেন তারা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এদের এই দাবি দাওয়ার কোনো কর্ণপাত করছেন না, তাই বাধ্য হয়েই আজ থেকে তারা কর্মবিরতি পালন করছেন। সংগঠনের পক্ষ থেকে এদিন একটি মিছিলও বিশ্ববিদ্যালয় পরিক্রমা করে। সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে এদের এই আন্দোলন চলছে। এদের অভিযোগ, বেতন বৃদ্ধির অনুমোদন হলেও তা আজও কার্যকরী হচ্ছে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতির জন্যই, এমনটাই তাদের অভিযোগ।
আমাদের দাবি, বিভিন্ন যে দাবি দীর্ঘ দিন ধরে যে পেন্ডিং আছে, সে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান 80 দিন আমাদের হয়ে গেছে। সেই 80 দিন পর্যন্ত আমরা কোনো সদুত্তর কর্তৃপক্ষের কাছ থেকে পাইনি। তাই আমরা 300 থেকে 350 যে আমাদের তৃণমূল, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি ম্যাকাউট শাখা যে প্রেসিডেন্টকে নিয়ে আমরা সবাই মিটিং করি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত করি যে আজকে থেকে আমরা কর্মবিরতি আমরা সামিল হচ্ছি এবং সকাল থেকেই 11টা থেকে আমরা এই কর্মবিরতিতে সকল অস্থায়ী কর্মীবৃন্দ 300 থেকে 350 যে কর্মী আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং কি সল্টলেক ক্যাম্পাস যে আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সল্টলেক ক্যাম্পাস থেকেও আমাদের অস্থায়ী কর্মীবৃন্দরা আমাদের এখানে এসছেন, সামিল হয়েছেন এবং তাদেরও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই কর্মবিরতিতে আসার জন্য।
আমরা দেখলাম একটা পিছনে একটা ব্যানার রয়েছে, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। তারপরে শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে যে আন্দোলন।
হ্যাঁ, আবার বলুন। না না, অসংখ্য দাবি আছে। যেমন আপনাদের এর আগেও আমাদের প্রেসিডেন্ট বলল যে 2024 সালে যে সরকারি নির্দেশ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে নির্দেশ দিয়েছিল যে সমস্ত যে যারা এই রুলসের মধ্যে পড়ে, যেমন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল যারা আছে, যে সেইখানে বলা হয়েছিল যে ফিনান্স ডিপার্টমেন্ট অর্ডার 1/3/2024 সালে বেরিয়েছিল এবং লাগু করতে বলা হয়েছিল 1 এপ্রিল 2024 সাল থেকে, যে স্যালারি থেকে যে স্কেল বা ওয়াইজ করেছিল এবং সিনিয়রিটি অনুসারে করেছিল, সেটা 1 বছর 1 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত অথরিটি আমাদের চালু করেনি। তা এটাও একটা লড়াই। সেখানে আমাদের কিছু কিছু যে কর্মী আছে তাদের যে প্রমোশনের ফাইল সেটাও দীর্ঘদিন ধরে পেন্ডিং, সেটাও চালু করেনি। এমনকি অনেক রিনিউয়াল কন্ট্রাকচুয়ালের ব্যাপারেও আমাদের এখানে 2023 সাল থেকে যে ডিএ পাওয়ার কথা এখনও পর্যন্ত ডিটি নোটানুটি হয়েই যাচ্ছে, কিন্তু ফাইনালি কোনো সিদ্ধান্ত তাদের এখনও পর্যন্ত আসেনি। এই আরও অনেক দীর্ঘ যে আমাদের যে কারণ আছে যে পেন্ডিংয়ের, সে কারণগুলি আছে, তার জন্যই আমরা যে কর্মবিরতি, এই কর্মবিরতি আমরা সমস্ত আমরা এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দায়ী করব, কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রত্যেক অস্থায়ী।